আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনারা ইতিমধ্যে জানেন যে একটা অজ্ঞাত মানুষকে ঢাকা মেডিকেলে আমি ভর্তি করেছি বন্ধু বান্ধবের সাহায্য নিয়ে। তার মাথার অর্ধেক নাই এবং শরীর পোকায় খেয়ে ফেলেছে। উনি মানসিক ভারসাম্যহীন এবং উনি কথা বলতে পারে না। তো আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি পোস্ট দিয়েছিলাম তার পরিবার খুঁজে পাওয়ার জন্য এবং কিছু অর্থ সাহায্য এবং জামা কাপড় সাহায্যের জন্য। তো যাই হোক, বাংলাদেশে ৮৭,২৩০টি মোট গ্রাম আছে। আমি চেষ্টা করতেছি সকল জায়গায় আসলে খোঁজ খবর লাগানোর এবং ইতিপূর্বকভাবে কিছু তথ্য পেয়েছি যে ওই ছেলেটার বাড়ি সিরাজগঞ্জ জেলায়, এরকম কিছু আভাস পেয়েছি। তো আমি সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবকদের এবং সিরাজগঞ্জের যারা ভিডিওটা দেখবেন সকলের কাছে অনুরোধ যে আপনারা লোকটাকে জাস্টিফাই করে তার পরিবার খুঁজে পেতে সাহায্য করুন। এবং ইতিপূর্বকভাবে আমি সিরাজগঞ্জের বেশ কিছু চেয়ারম্যান বাকি বেশ কিছু থানার সাথে যোগাযোগ করার চেষ্টা করতেছি। থানার সাথে যোগাযোগ করতে ব্যর্থ হয়েছি, অনেক নাম্বার ব্যস্ত পেয়েছি, অনেক নাম্বার ফোন রিং বাজার পরে রিসিভ করে নাই ওসি স্যাররা। যাই হোক, ওনারাও ওনাদের কর্ম নিয়ে ব্যস্ত। কিন্তু আমি বেশ কিছু চেয়ারম্যানের সাথে যোগাযোগ করেছি এবং চেয়ারম্যানরা মেম্বারদের অবগত করে দিয়েছে যে ওর আসলে বাড়ি ওনাদের এরিয়ায় কিনা। যাই হোক, আপনারা সকলে ভিডিওটা শেয়ার করে দিবেন সিরাজগঞ্জের মানুষের কাছে, যে কেউ যদি এই অজ্ঞাত মানুষটাকে চিনতে পারে এবং তার পরিবারকে আসলে চিহ্নিত করতে পারে, অনুগ্রহপূর্বক আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন। আমার যোগাযোগ এর জন্য নাম্বারটা দেওয়া হলো 018961442 5, 018961442 5। তো এই নাম্বারে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, সকলের কাছে অনুরোধ, সিরাজগঞ্জের স্বেচ্ছাসেবকদের কাছে, আপনারা একটু ওকে নিয়ে যদি আপনাদের নিজ নিজ সংগঠন বা কি নিজ নিজ জায়গা থেকে নিজ নিজ আইডি থেকে যদি একটু পোস্ট দিতেন, তাহলে হয়তোবা ওর পরিবারের সন্ধানটা খুঁজে বের করা সম্ভব। আমি কয়েকটা মাধ্যমে আসলে জানতে পেরেছি যে বেশ কিছু তথ্য থেকে যে ওর বাড়ি আসলে সিরাজগঞ্জের দিকেই, মানে ম্যাক্সিমাম তথ্যই সিরাজগঞ্জের দিকে এরকম তথ্য পেয়েছি, কিন্তু অরিজিনাল পরিবারের ঠিকানাটা আসলে খুঁজে পাইনি। তো আপনাদের সকলের সহযোগিতা কাম্য। একটা মানুষের জীবন বাঁচাতে বা কি পরিবার খুঁজে পেতে আপনারা সাহায্য করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।